আজকে বানিয়ে নিলাম একদম পারফেক্ট ঠেকুয়ার রেসিপি। কারা কারা আমার মতন ঠেকুয়া খেতে ভালোবাসেন আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। ঠেকুয়া বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি আমি 2 বাটি ময়দা। আপনারা চাইলে ময়দার বদলে আটারও ব্যবহার করতে পারেন। আধ বাটি সুজি, ডেসিকেটেড কোকোনাট 1 বাটি, আধ বাটি চিনি, হাতে ঘষে নিচ্ছি গোটা মৌরি। মৌরি কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। এবারে দিয়ে দিলাম গুড়। গুড়টাও আমি 1 বাটি নিয়েছি। কুচিয়ে রাখা কাজু বাদাম আর কিশমিশ দিয়ে দিলাম 2 চামচি ঘি। চলুন এবারে শুকনো উপকরণগুলোকে প্রথমে হাতের সাহায্যে ঘষে ঘষে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, এটা অবশ্যই খেয়াল রাখবেন। এবারে রুম টেম্পারেচারে রাখা 1 কাপ দুধ নিয়েছি। দুধটা দিয়ে এটাকে আমি মাখিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিয়েছি। দেখুন ডোটা দেখেই বুঝতে পারছেন কীরকম হয়েছে। এবারে ডোটা থেকে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। সব লেচিগুলো দেখুন তৈরি হয়ে গেছে। এক একটা লেচি থেকে এই রকম আমি পাতার মতন শেপ দিয়ে নিয়েছি। আজকের আমি ছাঁচ ছাড়াই কিন্তু সব ঠেকুয়াগুলো বানিয়ে নিচ্ছি। এর ওপরে সুন্দর ডিজাইন করার জন্য নিয়ে নিয়েছি ছুরি। ছুরির সাহায্যে চেপে আমি পাতার মতন ডিজাইন করে নিয়েছি। এগুলোকে আমি এইভাবেই তৈরি করব। আজকে সব ঠেকুয়াগুলো আমি এই রকম পাতার শেপেই তৈরি করেছি। আর একটাও আপনাদেরকে করিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখেই বুঝতে পারছেন ছাঁচ ছাড়াও কিন্তু কত সুন্দর এই ডিজাইন তৈরি করা যায়। একদম পারফেক্ট হয়েছে না? তাই বাড়িতে আপনারাও এইভাবে বানিয়ে নিতে পারেন ঠেকুয়া। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে এগুলোকে আমি খুব ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতে করবেন না, তাহলে ভিতরটা কাঁচা থেকে যাবে। দেখুন সুন্দর ব্রাউন হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। একটা ব্যাচ দেখুন আমার ভাজা হয়ে গেছে। একইভাবে অন্য ঠেকুয়াগুলো আমি ভেজে নিচ্ছি। তাহলে কিন্তু সব ঠেকুয়া আমার আজকে তৈরি হয়ে যাবে। তাই আপনারাও বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারেন এইভাবে ঠেকুয়ার রেসিপি। আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।